কাঁচকলার তরকারি কার কার ভালো লাগে? না, আমার তো একদম ভালো লাগে না। তাই ভাবলাম কি করবো এই কাঁচকলা দিয়ে। তো চলো তোমাদের সাথে একটা নতুন রেসিপি ট্রাই করে নিই। কাঁচকলাগুলোকে খুব ভালো করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধগুলো থেকে, খোসাগুলো থেকে কাঁচকলাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখে নাও তোমরা। তো কাঁচকলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, এর জন্য কাঁচকলা খাওয়া কিন্তু খুব দরকার। এবার এই সেদ্ধ কাঁচকলার মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সন্দক লবণ। তোমরা চাইলে এমনি লবণও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বেসন, এবার চালের গুঁড়ো আর কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার, একদম অল্প পরিমাণে দিয়ে খুব ভালো করে এটাকে মাখতে হবে। দেখে নাও তোমরা, প্রথমে হালকা হালকা করে মেখে নেব, তারপরে সামান্য একটু গরম জল দিয়ে দিয়ে এটাকে মাখবো। সামান্য একটু গরম জল দেবে, বেশি পরিমাণে জল দেবে না। দেখো এরকমভাবে করে মেখে নেব। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি কাঁচকলার কোপ্তা রান্না করছি। না, কাঁচকলার কোপ্তাটাকে রান্না করব না, শুধু বড়া করব। দেখো তোমরা কিভাবে রান্না করি। তো অনেকে আছে বড় বড় করে করে, আমি একদম ছোট ছোট করে করব। তেলটাকে গরম করে নিয়েছি আর বলগুলোকে একদম ছোট ছোট করে করে নিয়েছি। আমার বড় বড় খেতে একদম ভালো লাগে না, তো ছোট্ট ছোট্ট করে বড়া খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। একদম ছোট ছোট বলের মতো করে আমি শেপ দিয়ে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার পুরো রান্নাটা কিন্তু আমাকে হালকা হিটে করতে হবে, হিট বাড়িয়ে একদম রান্না করবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। পুরো একদম সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি একদম লো ফ্লেমে করেছি। ধৈর্য দিয়ে করতে হবে। এরকম তিনটে চারটে করে বড়া ছেড়েছি, এরকম লো ফ্লেমে হালকা হালকা করে লাল হতে হতে একদম সম্পূর্ণ বড়াটা ভাজা হয়ে যাচ্ছে। দেখে নাও তোমরা। তো কাঁচকলা যেহেতু প্রচুর পরিমাণে আয়রন থাকে, সবারই কিন্তু কাঁচকলা খাওয়াটা খুব দরকার। আর আমার যেহেতু একদম ভালো লাগে না, এর জন্য এরকম লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে। তোমাদের কার কেমন লাগলো জানিও ভিডিওটা। তো আজকের মতো এই পর্যন্তই, বাই।